कितना दिन से यहाँ दुकान कर रहे हैं?
ହେଲାଣି ଏଇଟା 1.5 ମାସ।
1.5 मास।
1.5 ମାସ।
वाह, 1.5 मास, लेकिन অল্প পয়সা ঠান্ডা মতন হোটেল গুমটি, তাও কিন্তু ফেমাস।
হ্যাঁ।
তবে না কিন্তু ভরে খাতে এসছো বিকাশ।
হ্যাঁ।
हाँ <laughs> ठीक ना। क्या क्या देखिए, इसका हाथ में बनता है रोटी और खाता है अन्य लोग का बेटा बेटी, किंतु ये आंटी दिन के दिन हो रहा मोटी। <laughs> হ্যালো গাইজ, আর দেখতে পাচ্ছেন আপনারা এদিকে এদিকে ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন উড়িষ্যা, এইটা বড় মতন একটা ব্রিজ, হ্যাঁ না? আর এদিকে দেখতে পাচ্ছেন থাল ভর্তি আমাদের রুটির সাইজ। <laughs> আজকের ভিডিও সেই লেভেলে কিন্তু হতে চলেছে, লাইক শেয়ার দেখিনে করে দিবে কিন্তু প্লিজ। তো ব্যাপার হচ্ছে বড়দেরকে শতকোটি প্রণাম আর ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসার ভালোবাসা জানিয়ে কিন্তু বর্তমানে উড়িষ্যা এইখানকে হয়েছে কিন্তু আসা, বিশেষ করে বিশ্বদেব মাহাতো দৌলত হয়েছে আসা, বর্তমানে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য বিকাশ, ঠিক না? আজকের ভিডিও দেখলে কিন্তু সবারই কিন্তু পূর্ণ হবে মনের আশা, কারণ লাইক শেয়ার করতে কারো খরচা হবে না কিন্তু 2 পয়সা। কি নাম আছে তোমার?
দেবেন মাহাতো।
দেবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, দেবেন। আর বর্তমানে উড়িষ্যা করতে যে ফাংশন, কিসের ভূমিকা নাচ করো?
হ্যাঁ। এই রাজা আসুর।
রাজা অসুর। আর বলে ফেলো রাজা অসুর ঘসুর সকলে।
হ্যাঁ।
হ্যাঁ, কি কি খাবার মিলছে?
হ্যাঁ। এই রুটি, এই
রুটি দেখি, এদিকে রুটি দেখি ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ, রুটি চাটনি, আজকে আছে ঘুগনি, সাথে আছে মটর।
ছোলা ভটুরা। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তবে না কিন্তু খাই না করে ফটর ফটর।
হ্যাঁ।
আরেকটা আমাদের সোনারচাঁদ বাবু আছে, হ্যাঁ না? হ্যাঁ, দেখছো খাবার সাইজ দেখছো? আমি তো আগেই বললে যে উড়িষ্যার ব্রিজ, আর দিকে দেখছেন ইয়ার মুহের সাইজ, মানে বড় বড় সাইজ, এত বড় 3 কুইন্টাল সাইজ। বাবু তোমার নাম কি আছে?
প্রকাশ মাহাতো।
হ্যাঁ, প্রকাশ।
প্রকাশ মাহাতো।
ও প্রকাশ বর্তমানে উড়িষ্যায় বাস। হ্যাঁ, ডরাছে কেন? বিদেশে লয় বিকাশ। আমি আসিছি মানে কি ভাবছি তোর হবে বাঁশ? কোনো নাই বাঁশ। আরে বাপ, যখন তোর কাঁধে হাত দিয়েছে বিকাশ, মানে মেট্রিককে ফার্স্ট ডিভিশনে করবি পাস, ঠিক আছে না? কিসের ভূমিকা নাচ করে বাবু?
রাজা অসুর।
বাবু তোমার নাম কি আছে?
চিরঞ্জিত মাহাতো।
চিরঞ্জিত মাহাতো। কিসের ভূমিকা নাচ করো তুমি?
অসুর রাজা,
অসুর রাজার
এমনি সব কিছুই।
সখীয় সব কিছুই নাচা হয়। আচ্ছা আচ্ছা, এদিকের খাবার টেস্টিংটা কেমন লাগছে?
ভালোই।
আচ্ছা আচ্ছা, ঘর থেকে বার হয়ে কদিন হইলো?
হয় একদিন।
একদিন হইলো, মানে গতকাল সন্ধ্যায় বার হয়েছিল, আজকে সকাল সকাল পৌঁছে গেছে। এদিকের গাড়ি ঘোড়া সাইজ দেখে কেমন বোঝাচ্ছে? এদিকে এদিকে, হ্যাঁ কেমন বোঝাচ্ছে এগুলো দেখি?
ভালোই।
ভালোই বুঝেছে। আমাদের গাঁ ঘর দিকে যে বহাল গিলা চিটাই বহাল বাদ টাদ গিলা থাকে, ওদিকে এদিকে ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো।
ভালো লাগছে। মনে হয় যদি এদিকে কেউ রাখবো বলো বা এদিকে তোমাকে কেউ বিয়া দিব বলো, ধরতে রইতে বলো, রইবে?
হুম।
এদিকে থেকে যাবে না। সামনে কিন্তু রয়েছে আমাদের আরো অনেক কিন্তু কলাকার, তাদের কাছে নেবো একটু কিন্তু সাক্ষাৎকার, ঠিক আছে?
নমস্কার।
বলো তোমার নামটা বলো।
আকাশ মাহাতো।
আকাশ। আচ্ছা আচ্ছা, আর বর্তমানে বলছি কিসের নাচ করা হয় 12 মাস?
হ্যাঁ, ওই সব কিছুই টুকটাক।
সবকিছু টুকটাক, মানে বিশেষ করে সখী নাচটা বেশি হয়।
হ্যাঁ, ওই সখী নাচটাই। হ্যাঁ।
হ্যাঁ কাকা, কে জানে কি কি হচ্ছে কাকা, একই রঙের আমরা সুইটার পাশে না দেখা বাঁকা গেছিল কাকা, হ্যাঁ না? তো বলছি এইখানে পরিবেশনটা কেমন লাগছে?
খুব ভালো।
রুটি খেলে?
না যাই বনছে এখন।
আচ্ছা আচ্ছা, বনছে।
হ্যাঁ,
কেমন টেস্ট কেমন লাগছে? এদিকে তো একটা ফচ্ছে ফচ্ছে মহিলা বানান দিচ্ছে।
মোটামুটি ভালোই লাগছে, সেই জন্যই তো সব লোকে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খদ্দের দেখুন, খদ্দের খদ্দের ক্যামেরাম্যান আমরা খদ্দেরটা দেখান দেবে। দেখুন খদ্দের কি পরিমাণে চলছে আন্টির। হ্যাঁ দেখো আন্টি দুটা রুটি সাথে আর ঘুগনি এক বাটি, এই জন্য দৌড়ে খাতে আসছে এখানে 3 লাখ টাকা, মানে বড় লোকের বেটি।
হ্যাঁ।
তোমার নামটা বলো।
প্রভাত সিং পাতর।
প্রভাত সিং পাত।
পাতর।
তুমি কিসের ভূমিকা নাচ করো?
এই রাজা অসুর।
আর
আরো মানে এই গরু ছাগল যেটা দেওয়া হয় সেটা ঢুকা বড়া।
গরু বড়া বড়া। কত কষ্টে রোজগার হয় তাহলে বুঝতে পারছো তোরা যে রাত জেগে জেগে গরু ছাগল নাচ করছে আর বড়া, ওটা কি বুঝছে ওরা?
বুঝছে না।
বুঝছে নাই। তো বলছি এখানে কিসের নাচ করা হবে?
এখন আপাতত রাজারই নাচ করা হবে।
রাজারই নাচ করা হবে। আচ্ছা আচ্ছা, কেমন পরিবেশনা কেমন বোঝাচ্ছে?
পরিবেশন তো ভালোই বোঝাচ্ছে। এখন খাওয়া হলে তো রুটি তো পেটটা ভরলই না, আধা ভরলেও।
আচ্ছা, আধ ভরা আরো বেশি পেটটা হয়েছে ভরা, যেহেতু আমাদের যে বানাচ্ছে উনি কিন্তু এক নম্বর আছে গড়া, হ্যাঁ না?
ও
আর ওর হাতে রুটি করা, এক খাড়া খেলো মনটা হয়েছে পেট ভরা।
রুটি করা পেট ভরা হয়।
তো দেখতে শুনতে যেমন একদম আমাদের ডিলারের যেমন ছাটা চাল ভরা। ওদিকে ওদিকে ওদিকে, ঠিক আছে না? বগনি দিজিয়ে না?
हाँ, लीजिए भैया।
হুম, হ্যাঁ হ্যাঁ, আন্টি হাসছে। ঠিক ঠিক ঠিক।
हाँ।
তো যতলা ছিল কলাকার তাদের তো লিখলে সাক্ষাৎকার, কিন্তু খুব সুন্দর দিলে কিন্তু খাবার। এই জন্য কিন্তু bikash mahato ইউটিউবার যে নিতে চাইছে কিন্তু সাক্ষাৎকার যে কথার অ্যাকচুয়ালি বড় দোকানদার যে এত সুন্দর বানাচ্ছে কিন্তু খাবার।
हम्म।
হ্যাঁ দাদা বলছে নমস্কার।
नमस्कार।
हिंदी बांग्ला समझते हैं ना?
हाँ, सब समझ, बांग्ला नहीं है, हिंदी समझता है।
हिंदी समझता है ना?
हाँ।
अच्छा अच्छा, बोलिए अपना दुकान का नाम क्या है?
मेरा दुकान का नाम है Ramesh hotel.
Ramesh hotel.
Ramesh hotel.
अच्छा अच्छा, माना এখানে রুটি পরোটাই থাকবে না বেশি তেল।
हाँ, तेल नहीं है, सब रोटी पराठा बनता है और नाइट लॉज में बनता है, ये खाने का मील बनता है।
ये जो है ये जगह का नाम क्या है?
वो जगह का नाम है वाणी विहार चौक।
হ্যাঁ,
वाणी विहार चौक है।
আমার উচ্চারণ হবে না, যদি আপনাদের হয় তো কমেন্ট করে আপনারা জানাবেন। এটা কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
এটা ভুবনেশ্বর খোর্ধা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, ভুবনেশ্বর।
ভুবনেশ্বর খোর্ধা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, খোর্ধা ডিস্ট্রিক্ট।
আচ্ছা।
তো খোর্ধার দেখুন কেমন আছে খোর্ধার। তাহলে আপনারা বুঝুন যে এত সুন্দর খাবার কেন আসবে কিন্তু খোর্ধার দৌড়ে আপনিই আসছে কিন্তু দেখছেন না ইন করা করা কিন্তু অফিসার। এই জন্য কিন্তু দাঁড়াইলে কিন্তু bikash mahato ইউটিউবার যে এত সুন্দর দিচ্ছে কিন্তু খাবার, মানে একবার তো খেতেই হবে। কারণ যখন নাচতে আছে কিন্তু এত এত করছে রোজগার, এত ভালো মন্দ না ওই খাবার কি তাহলে কোনো কিছু হয়ে গেল হসপিটালে কিন্তু গঞ্জ দেবে হাজার হাজার, है ना।
हम्म हम्म। अच्छा,
अच्छा, बांग्ला गान समझता है? बांग्ला गान, हिंदी गान समझता है?
बांग्ला नहीं समझता है भाई, हिंदी समझता है।
अच्छा, उड़िया समझता है?
हाँ, उड़िया समझता है।
अच्छा अच्छा, उड़िया। हम लोग को देख के कैसा लगा आपको?
अच्छा, आप लोग भी अच्छा लगा। खाने कैसा लगता है?
खाने तो बहुत अच्छा, लेकिन हम लोग तो गाँव घरे किंतु <laughs> अच्छा, <laughs> लेकिन बहुत अच्छा है ना।
बहुत अच्छा लगता है। अच्छा अच्छा, ठीक है।
और हाँ, हम लोग तो आज आए हैं, ठीक है, आज रहेंगे, काल जाएंगे।
और सब लोग भी आता है खाने, अच्छा लगता बोलता है। अच्छा, रहेंगे, ठीक है। आप आइए, खराब खाने का टाइम में खाना खा के आराम से जाइए।
হ্যাঁ,
दोपहर में अच्छा वाला खाना दिएगा, खाना खा के आप जाइए, ठीक है।
হুম হুম। যা, এই দাদার কিন্তু খুব সুন্দর দোকানদার, এক নম্বর যে খাবার। যদি কিন্তু এই উড়িষ্যায় কেউ আসো বা যদি কারো তাকে দরকার, দেখুন বিনার আছে কিন্তু নাম্বার, ঠিক আছে না?
हाँ वही है,
একবার কিন্তু যদি খান, যদি ইনার বা ওই আন্টির হাতে কিন্তু খাবার, ঘুমাই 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 কিন্তু এই রুটিটা কিন্তু মনে পড়বে 14 বার। না কি দোকানদার?
ठीक है सर।
ঠিক ঠিক ঠিক। আন্টি হে থোড়া সা, হ্যাঁ না, আন্টির হাতের কিন্তু রুটি, আন্টির হাতের রুটি কিন্তু খুব সুন্দর লাগছে খেতে।
हाँ।
তো বলছি আন্টি বলিয়ে कैसे हैं?
ଅଣ୍ଡା, ଚିକେନ, ମାଛ ହଉଛି, ସାଧା ହଉଛି।
हाँ हाँ, कितना दिन से यहाँ दुकानदार कर रहे हैं?
ଆଁ
कितना दिन से?
ଚିକେନ, ମାଛ ହଉଛି, ମାଛ ମିଲଟା 60 ଆଉ ଚିକେନ ମିଲଟା ହଉଛି 70।
अच्छा, नहीं नहीं, बोल रहे कितना दिन से यहाँ दुकान कर रहे हैं?
ହେଲାଣି ଏଇଟା 1.5 ମାସ, 1.5 ମାସ।
1.5 मास। বাহ, 1.5 মাস। লেকিন অল্প পয়সা ঠান্ডা মতন হোটেল গুমটি, তাও কিন্তু ফেমাস।
ହଁ
তবে না কিন্তু ভরে খাতে এসছো বিকাশ।
ହଁ।
हाँ <laughs> ठीक ना। क्या क्या देखिए, इसका हाथ में बनता है रोटी और खाता है अन्य लोग का बेटा बेटी, किंतु ये आंटी दिन के दिन हो रहा मोटी। <laughs> है ना? ठीक है, अभी तो हम लोग छुट्टी খুব সুন্দর লাগছে কিন্তু ইনার খাবার লেলে কিন্তু সাক্ষাৎকার। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই করবে শেয়ার। বর্তমানে আমরা উড়িষ্যায় কিরকম কিন্তু প্রোগ্রাম করছি সেটা কিন্তু নিয়ে আসবো তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দিবেন বলে। বিশেষ করে কিন্তু এই আন্টির হাতের কিন্তু রুটি খালে ভুলতে পারবেন না কিন্তু এই জীবন বা বাপের কালে। আর কমেন্ট করে অবশ্যই দিবে বলে, কারণ যদি আপনারা কমেন্ট করে দিন বলে ঢুকে যাবেন না কিন্তু উড়িষ্যা শহরে কিন্তু এই নালিগড়ের এক কমর কিন্তু জলে। আর সত্যি বলছি দাদা, এরকম রুটি কিন্তু মানে ভুলে যাবেন না, এই দিদির হাতের কিন্তু পরোটা খালে। দিদির হাতে দেখছো না, আমাকে কিরকম আছে কিন্তু ভালো মানা মানা বলছে যে বিকাশকে ঠেচে ঠ্যাংটা ভাঙিয়ে দিব, কিন্তু ইউটিউবারকে একাই পালে।